গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো Lipika lifestyle তোমরা সবাই স্বাগত। তো আবার এ পেলাম আমি প্রত্যেক দিনের মতো তোমরা সামনে। সকাল আজকে সাতটার থেকে আমার ব্লগটা শুরু করে দিলাম। তো চলো আজকে সারাদিন যা কিছু করুম সব কিছু তোমরা কাছে শেয়ার করুম, তোমরা বাসা দেখে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। তো এই কাঁঠালটা কিন্তু আমরা গাছের, আমরা গাছে কিন্তু দুইটা কাঁঠাল ধরছিল, আর একটা কাঁঠাল আমি অনেকদিন আগেই পারছিলাম, আর আজকের এই কাঁঠালটা গাছে পাকছিল। সকাল সকাল দিকে বাইরে লাইছি আমি। আর এদিকে দেখো গাছটা, মানে গাছটা উঠছিল পর থেকে আর কাটছিলাম না, তো এবার কারণে খুব সুন্দর করে কিন্তু গাছের ড্যাম ডুম মেলছে। তো যে কোনো গাছ টাছ ফুল গাছটা যদি না ছাড়াই দেওয়া হয় তো ড্যাম মেলতো না, গাছ চড়তো না। শুভ শুভ ঠাম্মা গেল এদিকে ঠাকুর সেবা দিতে। তো এদিকে মানে আমিও একটু ব্লগ শেয়ার করি, তো একটু ভিডিও করতেছি। আমি তো শাশুড়ি মারে কইতাছিলাম যে এদিকে গাছে দু তিনটা ফুল রয়েছে, তো চলো। আর আমি কিন্তু দেখো ব্লগ কবে একাদশী গেছে আজকে তিন দিন, তো আমি ব্লগ শেয়ার করতে পারছি না, আর মনটা এত একটা ভালো আসছিল না, তো মনটা ভালো না থাকার কারণে আর ব্লগ টক শেয়ার করতে পারছি না। তো আজকে দুই দিনের ব্লগ মিলে তোমরা কাছে শেয়ার করুম। তো এই যে টেমোটা, এর শরীরটা কিন্তু অনেকটাই দুর্বল হয়ে গেছে গা, শরীরটাও শুকাই গেছে গা। তো আমি অনেকদিন আগে ভিডিওতে কইছিলাম যে টেমোরে শেয়ার করবো, তো আজকে আমি একটু শেয়ার করলাম।
কি লিলি কো লিলি লিলি কো
শরীরটা কিন্তু এটা অনেকটাই খারাপ, আর শরীরটা অনেক শুকাইছে।
লিলি কো লিলি
তো এদিকে বইয়া আসছিল, দিয়ে আমার দিকে সেরা আমার কাছে একটু আইলো, কারণ যে ডাক দিলে বা এটির কাছে যাইলে শরীরে লাগাই গ্যাস টাইপের মানে হাত হাত দিয়ে ধরনের লেগে, আদর করানোর লেগে।
কেন?
তো এদিকে তারপরে শুভ শুভ ঠাম্মা মিল্লা দিয়া লাইলো ঠাকুরের সেবা। আর সাবু প্রসাদ তো খাইতে আমার অনেকটা মানে এত ভালো লাগে কুয়ার মতো না। তো এদিকে সাবু প্রসাদও খাইলাম আমি রান্না করতে করতে। তারপরে আইলো ঝমঝমা বৃষ্টি, দেখো বৃষ্টি কি বৃষ্টি, মানে বৃষ্টি আইসে একদম মনটা ঠান্ডা শীতল করে লাইলো বৃষ্টি আইসিরা।
আমার রান্না বাড়ি শেষ, কারণ আমি আজকে মাটি গ্যাস তো দিয়া গেছে না, মাটির চুলাতে রান্না করছি। তো আমার রান্না শেষ, এদিকে আইসে বৃষ্টি। তো কিতা কিতা রান্না করছি চলো এটা শেয়ার করুন।
তো তারপরে দেখো, কারণ এখন তো শুভর বাবা বাড়িতে থাকে না, আর এই কারণে এখন মাছ টাছটা একটু কমই আই আমরা ঘরে, আর নইলে কিন্তু প্রায়ই মাছ থাকতো। এদিকে আর আনছি আমি ডাঁটা শাক, আর ডাঁটা দিয়ে শুটকি দিয়ে রান্না করলাম।
আমি কিন্তু ডাটা পাতার শাকটা আমি পয়লা সারে রান্ধি না, কারণ ডাটা পাতার আমি আস্তা লইয়ে সেরে ধুইয়া তারপরে রসুন শুকনো মরিচ সম্বাদ দিয়ে তারপরে পাতারি দিয়ে লাই লবণ দিয়ে একটু ডাকা টোকা দিয়ে নামাইলাম। তো ওইদিকে আমার শাশুড়ি মার মানে নিরামিষ খাবারটা একটু শেয়ার করলাম ভিডিও। তো এদিকে ফল ফসারি এনে রাখছে ঘরের মধ্যে, শুভ খাইব। তার ফাঁকে আবার দুপুরবেলায় শুভর বাবা একটু সময় প্রায় দশ পনেরো মিনিট সময় লেগে আইছিল বাইককে দরকার জানে, এদিকে শুভর লেগে আবার আনছে। তো তারা তো একাদশী শুভ শুভ ঠাম্মা একাদশী করে, তো তারা একাদশীর মধ্যে আগুনে জালের কিছু খাইতো না।
হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো Lipika lifestyle তোমরা সবাই স্বাগত। তো আবার এই বললাম প্রত্যেক দিনের মতো তোমরা সামনে এখন বাজে সকাল আটটা। তো সকাল আটটার দিকে আজকে ব্লগটা শুরু করে দিলাম। তো ঘুমোতে উঠছি প্রায় সাতটা, উঠতে সেরা আমার অ্যালার্জি উঠে গেছিলো, মানে শরীরের মধ্যে অ্যালার্জি হচ্ছিলো, তো এই কারণে শুভরে লইয়া আমি স্নান টান করলাম। তো চলো আজকে সারাদিন যা কিছু করলাম সব কিছু তোমরা কাছে শেয়ার করলাম, তোমরা বাসা দেখে আমার ব্লগটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। তো হালকা হালকা রৌদ্র আছে, অনেকটাই মানে অনেক বাতাস বাইরে। তো আমরা সবাই স্নান টান হয়ে গেছে। তো শুভ শুভ ঠাম্মা তো একাদশী করছিল, তখন তারা সিদ্ধ ভাত বয়ছে, সিদ্ধ ভাত খাইবা সকালবেলা। আর আমি আমার রান্নাটা আর পরে করবো। তো গতকালকে রাতে আমরা যে দোকানে মটর টটর চুরি হয়েছিল, গতকালকে চুরি হয়েছিল, তো প্রায় অনেক দিন আট দশ দিন হইব চুরি হয়েছে। তো চুরের নাকি এদিকে এদিকে ক্যাম্পে যে খালি করতে অনেক সময় আমার ভিডিওতে দেখো যে ক্যাম্পে দিয়া যাইতেছি বাজারে, ওইদিকে এই ক্যাম্পের খালি ঘরের মধ্যে আসিল। তো অনেক মানুষই ফলো করে সেটা ধরছে, তো দইরা অনেক পিঠা দিছে, দিয়ে সেটা থানার দিছে। তো জানি না কি তো হইব, কারণ গ্যাসের সিলিন্ডারটা পাইছে যে যে নিয়ে পিটি করছিল হেরে দূরে সেটা সিলিন্ডার বাইকে না থানার মধ্যে রাখছে। আর ওখানে মোটরটা যে চুরি করছে হেরে কালকা ধরছে, মানে হে অনেক কোটা নাকি তা খা মানুষের অনেক কিছু চুরি করে লেতেছে, যা ফা তা ওই একবারে ধান ডেক মানে ভেড়া ভেঙে সেটা ধান, তারপরে ধানের বস্তা ডেক ডুক সব কিছু চুরি করে লেগেছে। মানে এত কোটা মোটা কিতা মানে শিখছে কিতা খা, আর সেটা মানে জীবনটা তো শেষ। তারপরে মা বাবার অনেক কথা শুনতে শুনতে মরে অবাগা ফুলাপাইন, এমন ফুলাপাইনের লাগে দেখো মা বাবা কত কথা শুনে। তো যাও, এটা টেনশন করে লাভ নাই, যাত্রা হে বুঝুক। আর আমার শরীরে অ্যালার্জি আজকে কয়েকদিন পরে পরে তো অ্যালার্জিটি কীরকম এটা তোমরা একটু দেখাবো আমি।
তো তারপরে কিন্তু দেখো আমি কিন্তু এদিকে দুই দিনের ব্লগ, তো আমি ভিডিওর এন্ট্রো দিছি। আর এটা হচ্ছে মানে গতকালকে ভিডিওর এন্ট্রোটা। আর এদিকে শুভ তারা পরের দিন একাদশীর পরের দিন এদিকে সিদ্ধ ভাত রান্না করে খাইতেছে। তো চলো আজকে আমার ব্লগটা এখানে শেষ করতেছি।